আমি কিন্তু শিল্পী সমিতিতে থাকা অবস্থায় শিল্পী সমিতির ধারা চেঞ্জ করে দিয়েছিলাম। শিল্পী সমিতি বলতে কিছু আছে, এটা পৃথিবীর মানুষের কাছে কিন্তু আমি প্রথম মিশা ভাই আমি পরিচয় করে দিয়েছিলাম। এরপর থেকে শিল্পী সমিতি নিয়ে এত আলোচনা, শিল্পী সমিতি নিয়ে মামলা মকদ্দমা, ওই চেয়ারের জন্য দখল করা, কত কিছু হয়েছে এটার মধ্যে লোভ লালসা করার কারণ যে জিনিস বেশি আলোচনায় থাকে ওটা ঢিল পড়ে বেশি, যেটা আলোচনা নাই ওটা কেউ টানেও না। এরপরে কিন্তু পৃথিবীতে আমি এই বিভিন্ন দেশ ঘুরে নায়করা যে পারফর্ম করতে পারে, আগে সবাই ভাবতো নায়করা কি করে, এরা তো অভিনয় করে, স্টেজে কি করবে। আমি প্রমাণ করছি বিদেশে ঘুরে ঘুরে যে নায়করা পারফর্ম করতে পারে, সেখানে মানুষ বিনোদিত হয়। লন্ডনের ইতিহাসে প্রথম কোনো বাঙালি নায়ক, লন্ডনের ইতিহাসে প্রথম কোনো বাঙালি লোক বিশ পঁচিশ হাজার মানুষের সামনে পারফর্ম করছি। জেমস ভাই আমাকে মানে অ্যাপ্রিসিয়েট করেছে এবং সেখানে বা শিল্পীদের ভিড়ে একমাত্র আমি নায়ক পারফরমেন্স করেছি সেখানে। তার কয়েক সপ্তাহ আগে আপনারা দেখেছেন মেলবোর্নে করেছি, অস্ট্রেলিয়ার সিডনিতে করেছি, মাশাআল্লাহ টরন্টোতে প্রথম কোনো বাঙালি নায়ক যাবে স্টেজ পারফর্ম করতে কানাডাতে। এগুলো কিন্তু আমি তৈরি করেছি মাশাআল্লাহ। আমার যে পথ ধরে হয়তো অনেকে আসবে, কিন্তু আগে কিন্তু শুধু শিল্পীরা গান করতো। আমি বলেছি শিল্পীরা গান করে, একমাত্র নায়ক নায়িকারাই পৃথিবীতে এন্টারটেইনার, মানুষকে বিনোদন দেয় একমাত্র নায়ক নায়িকা। কিন্তু এটা স্টেজে গান গাওয়া বলেন, আমি স্টেজে গড়াগড়ি করে পা নাড়াচ্ছি, ওটাই মানুষ আনন্দিত হচ্ছে, হাসতেছে। তো পৃথিবীতে মানুষ হচ্ছে বিনোদন শ্রমিক, মানুষকে বিনোদন দেওয়া কাজ। আমি যদি শুধু একতরফা গান গেয়ে যাই আপনারা আমাকে বলবেন কণ্ঠশ্রমিক, কিন্তু যখন আমি বিনোদন করবো, অভিনয় করবো, নাচবো, আপনার সাথে কথা বলবো, সেটা হচ্ছে এন্টারটেইনার। পৃথিবীতে একমাত্র নায়ক নায়িকার হচ্ছে এন্টারটেইনার, আর কেউ এন্টারটেইনার না। আর সবাই গান গায়, গান গান গায়, কেউ ম্যাজিশিয়ান জাদু দেখায়, ডান্সাররা ড্যান্স করে, কিন্তু একমাত্র অভিনেতা নায়ক নায়িকারা যারা এন্টারটেইনার বলা হয়, যারা সব সেক্টর এন্টারটেইন করে মানুষকে। তো আমি সেটা করতে করেছি লন্ডনের ইতিহাসে এই বাঙালি ফেস্টিভ্যাল, যেটা বছরে একবার হয়, দুই দিন টিকিট কেটে পঁচিশ তিরিশ হাজার বাঙালি এসছে। এটা স্টেডিয়ামে হয়েছে কিন্তু কোনো হলে না, ওপেন। তো সেখানে বাঙালি কোনো নায়ক হিসেবে প্রথমে আমি পারফর্ম করেছি। মেলবোর্নে কোনোদিন কোনো নায়ক পারফর্ম করেনি, আপনার ইতিহাস ঘাটলে দেখবেন I am the first one, সেখানে আমি পারফর্ম করেছি। তো আমি বাংলা চলচ্চিত্রকে বা বাংলা শিল্পী শিল্পকে, বাংলাদেশি কালচারকে আমি তুলে ধরি। ওখানে কিন্তু আমি আমার বাংলা গানই নাচি, আমি কিন্তু বড় করে সেখানে আমার বাংলাদেশের জাতীয় ফ্ল্যাগ আমি তুলে ধরি, কারণ বাংলাদেশ আমার, আমি মনে করি I am proud to be a Bangladeshi. কোনোভাবেই আমি সেখানে নাগরিকত্ব হওয়া বা ওখানে থাকার চিন্তা ভাবনাও করি না। সবাই প্রশ্ন করে আপনি থাকবেন কিনা, আমি বলছি না, আমার যদি ক্যারিয়ার নাও থাকে আমি গ্রামে এসে পিরোজপুরে গিয়ে আমার বাবা মার কবরের কাছে, আমার নিজের বাড়ি আছে, ওখানে গিয়ে কাটাবো। Because because Bangladesh আমার, এখানে জন্মেছি। অনেকে অনেক কিছু করে বিদেশে পাড়ি জমিয়েছে, পাসপোর্ট বানিয়েছে। আমার সিরিয়াসলি বলি আজকে আমার কোনো ইচ্ছা নাই, যেহেতু বাবা মাই নাই, আমার বাবা মাই ঘুমিয়ে আছে, তো বাবা মার ওখানে আমার মসজিদ আছে, পাশে পুকুর আছে, একটা ঘর আছে। কেরিয়ার না থাকলে যদি আল্লাহ তাআলা নিয়ে যায় কেরিয়ার, ইনশাল্লাহ ওখানে গিয়ে ওখানে গিয়ে থাকবো। তো বিদেশের আমি থাকতে চাই না, এটা আমার মন টানে না। আমার পনেরো দিন দশ দিন ভালো লাগে, তারপরে আমি আপনাদের মিস করি, ভালোবাসা মিস করি, এত আমার প্রাণের কথা, ভালোবাসার কথা মিস করি। আমার দেশ সুন্দর, যদিও অনেক সময় মানুষগুলো ব্যাড পলিটিক্স করে, সামনে গেলে পেছন থেকে টানে, অহেতুক সমালোচনা, যারা বিদেশে নাই। আপনি একটা গাড়ি কিনলেন বিদেশে দেখে বলে ওয়াও নাইস কার, আর এখানে নামে যাবে দুদকে চিঠি দেওয়া, জায়েদ খান কি আপনি গাড়ি কিনলো কবে, এটা বের করতে হবে। তো this is the mentality আমাদের বাঙালির। এনিওয়েজ, এর মধ্যেও চলতে হবে, এর মধ্যে এগোতে হবে, এর মধ্যে আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রাখতে হবে, সৎ থাকতে হবে। আমি এত জোরে কথা বলি because আমার সৎ আর অনেস্টি আমার মধ্যে, আমি কোনো খারাপ কাজ, দুই নম্বর কাজের সাথে আমি জড়িত না, এই জন্য আমি আমার জোরে কথা বলতে পারি। আমার এই জন্য ভালোবাসা বেশি, আমার বাবা মার দোয়া আমার সাথে। আমি নামাজ পড়ি, আমি আল্লাহকে বিশ্বাস করি, যার কারণে বিশ্বাস করি। আমি লন্ডনের প্রতিটা শোয়ের আগে আমি নফল নামাজ পড়ে আমি গিয়েছি সত্যি করতে, যেন আল্লাহ তাআলা আমার সম্মান নিয়ে ফিরিয়ে আনে। তো সম্মান দেওয়ার মালিক আল্লাহ তাআলা, সম্মান নেওয়ার মালিক আল্লাহ তাআলা। আজকে এই পপুলারিটি, এই ক্যামেরা, একদিন আমার সামনে ক্যামেরা নাও আসতে পারে, it's a matter of second, সব পরে আল্লাহ তাআলা। তা বিশ্বাস করি আল্লাহকে, কাজটাকে ভালোবাসতে হবে, সৎ থাকতে হবে আর পরিশ্রম করতে হবে, এর কোনো বিকল্প নেই। আজকে, আজকে, আজকে সেই পরিশ্রম দিয়ে মনে হচ্ছে আলাদিন রেস্টুরেন্ট, এই ইয়াং জেনারেশনরা তাদের এই সতের মাধ্যমে এই সুন্দর এই রেস্টুরেন্টটা তুলে ধরেছে। আমি বিলিভ করি প্রতিটা মানুষ কষ্ট করলে আলাদিন রেস্টুরেন্ট একদিন অনেক বড় কিছুতে পরিণত হবে ইনশাল্লাহ। আর, আর আপনাদের কাছে, আর আপনাদের কাছে অনুরোধ, আপনারা যে কয়জন আছেন এইটাই একটু তুলে ধরবেন আলাদিন রেস্টুরেন্টকে, কারণ এই টাকাটা ওরা দেশের মানুষের টাকা দেশেই থাকবে, ওরা এখান থেকে বিদেশে নেবে না। আমি মনে করি প্রতিটা মানুষ যারা আসছেন শুধু আলাদিন রেস্টুরেন্টের কথাটা সুন্দরভাবে প্রচার করবেন যে কয়েকটা উদ্যোক্তা আজকে ওরা চুরি করতে পারতো, ছিনতাই করতে পারতো, খারাপ কাজে জড়িত হতে পারতো, তা না করে ওরা টাকা জমিয়ে জমিয়ে একটা সুন্দর রেস্টুরেন্ট করেছে, উদ্যোক্তা হয়েছে, স্বাবলম্বী হওয়ার চেষ্টা করেছে। আশা করি এর শাখা অনেকগুলো ছড়িয়ে পড়বে সারা ঢাকা শহরে, এবং সেগুলো আমি ঘুরে ঘুরে, আমি ঘুরে ঘুরে ওপেনিং করবো, সেই আশা এবং সেই স্বপ্ন দেখি।